যাদের মাথায় বিদেশে আসার পোকা ঢুকেছে, যারা দালালের অমৃত বচনে স্বর্গসুখের আশা করছেন বা ভাবছেন বিদেশ গেলেই একটা ব্যবস্থা হয়ে যাবে, তাদের বলছি একটু থামুন। আগে চিন্তা করুন যে টাকা বিদেশ গিয়ে উপার্জন করবেন তা দিয়ে আপনার কাছে আসা অসংখ্য চাপগুলো মোকাবেলা করতে পারবেন তো? না হলে বিদেশ করবেন আপনি, আর ফলটা কিন্তু খাবে আরেকজন। কাজেই ভেবেচিন্তে বিদেশে আসুন। কতদিন বৈধভাবে থাকবেন সেই গ্যারান্টিও নিন। বিশেষ করে অভিভাবকদের বলছি, না ভেবে চিন্তে সন্তানকে বিদেশ পাঠালে শুধু অশান্তিতেই থাকবেন না, সন্তানের জীবন থেকে মূল্যবান বয়সগুলো হারাবেন। সোনার যৌবন জলে পুড়ে ছাই করে দিবে, যা মালয়েশিয়ার বেশিরভাগ শ্রমিক আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে কি ভুলটাই না সে করেছে। তাই সবাইকে বলছি, ভালো মন্দ যে ভিসাতেই আসুন না কেন, কারো মিথ্যা প্রলোভনে বা প্ররোচনায় ভুল পথে পা দিবেন না। সারা জীবন হয়তো সে ভুলের মাসুল দিতে হবে। নিচের চাপগুলো না থাকলে হয়তো বিদেশ আপনার জন্য সফল হতে পারে, নতুবা বলবেন আগে জানলে কি আইতাম। তাই জানালাম, দালাল হলে আমিও আপনাকে অমৃত বচনে মুগ্ধ করতাম, কিন্তু যতটুকু দিলাম ততটুকু আপনার স্বার্থেই। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি আমার কথা শুনবেন না দালালের কথা শুনবেন ভেবে দেখুন। মানুষের কল্যাণে লেখাটি সবাই শেয়ার করুন। আপনার শেয়ারে হয়তো একটি মানুষ বিপদ থেকে বাঁচতে পারে।